নামধারী মুসলিম শাসকেরা ইসরায়েলের অপরাধের সহযোগী। গোটা বিশ্বকে সাক্ষী রেখে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছিল। বিশ্ববাসীর আশা ছিল ইসরায়েল নির্বিচারে গণহত্যার ইতি টানবে, কিন্তু চুক্তি ভঙ্গ করায় যে ইহুদিদের মূল চরিত্র এবং তাদের পৈতৃক আদর্শ, সে কথা ভুলে গেলে তো আর চলবে না। হিজরতের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইহুদি গোত্রগুলোর সঙ্গে এই মর্মে চুক্তিবদ্ধ হয়েছিলেন যে কোনো বহিরাগত শক্তি মদিনায় আক্রমণ করলে সবাই একযোগে যুদ্ধ করবে এবং মদিনার কেউ কখনোই কুরাইশদের সাহায্য সহযোগিতা করবে না। কিন্তু খন্দকের যুদ্ধে ইহুদি গোত্র বনু কুরাইজা সেই চুক্তি ভঙ্গ করে মক্কার মুশরিকদের সঙ্গে আতাত করেছিল, তাদেরকে সাহায্য সহযোগিতা করেছিল। অবশ্য এর মাসুলও তাদেরকে গুনতে হয়েছিল কড়াই গণ্ডায়। একসময়কার তাদেরই মিত্র সাদ রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে বনু কুরাইজার সকল যোদ্ধা পুরুষকে হত্যা করা হয়েছিল। আজকাল ইসরায়েল তো মদিনার সেই ইহুদিদের বংশধর, বাপদাদাদের চরিত্র তারা কি কি করে ছেড়ে দেয়? ইসরায়েল চুক্তি ভঙ্গ করবে, এতে আশ্চর্যের কিছু নেই। বিচক্ষণ মহল এটা আগে থেকেই বুঝতে পেরেছিল। দুঃখজনক ব্যাপার হলো, এত কিছুর পর যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়ে চুক্তির প্রথম ধাপটি সম্পন্ন হতে না হতেই যে ইসরায়েল চুক্তি ভঙ্গ করল, তার ব্যাপারে মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলোর নীরবতা। তুরস্ক, কাতার কিংবা পাকিস্তানকে নিয়ে অনেক সহজ সরল মুসলিমদের অনেক আশা ভরসা ছিল। তাদেরকে প্রায়শ বলতে শোনা যেত, এরদোগান ফিলিস্তিনের জন্য কিছু করবে। কিন্তু চুক্তি ভঙ্গ করা নিয়ে তুরস্ক কিংবা কাতার কেউই কোনো পদক্ষেপ নেয়নি। ন্যূনতম করণীয় হিসেবে অর্থনৈতিক সম্পর্কটুকু ছিন্ন করেনি। নিজ নিজ দেশ থেকে মার্কিন ঘাঁটি উৎখাত করার পদক্ষেপও নেয়নি তারা। এছাড়া সৌদি আরব, আরব আমিরাত, মিশরের মতো আরব রাষ্ট্রগুলোর নির্বিচারে দর্শকের ভূমিকা পালন করে যাওয়া বরং ইসরায়েলের সহযোগীর ভূমিকা পালন করে যাওয়াটা দিবালোকের মতোই স্পষ্ট। মিশরের রাফা সীমান্তে প্রতিনিয়ত কত হাজারো নিরীহ ফিলিস্তিনের আর্তনাদ ভেসে বেড়াচ্ছে। কত নিরীহ মা টানা কয়েকদিনের অভুক্ত শিশুকে নিয়ে আহাজারি করছেন আর বলছে, আমাকে না হয় তোমাদের দেশে ঢুকতে না দাও, আমার এই নিষ্পাপ শিশুটিকে নিয়ে যাও। সে তো আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারে না। তাদের আর্তনাদ ফিরে আসছে তাদের দিকেই। মুসলিম নামধারী ওই নরপিশাচদের হৃদয়ে একটু দয়া জাগেয়নি। পর্যাপ্ত পরিমাণ মানবিক ত্রাণ প্রবেশের ব্যবস্থাও করেনি মিশরের সরকার। আমাদের সেই মায়েরা জানেন না যে এ সকল নাম সর্বস্ব মুসলিম শাসকেরা অনেক আগেই নিজেদের ইমান বিক্রি করে কাফেরদের পাক্কা গোলামে পরিণত হয়েছে। কুফরি বিশ্বের নির্দেশ মান্য করা ছাড়া মূলত তাদের আর কোনো আকাঙ্ক্ষা নেই। এসব নামধারী মুসলিম শাসকেরা মূলত ইসরায়েলকে চতুর্দিক থেকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। নতুবা আল্লাহর পথের মুজাহিদরা আরও আগেই হয়তো ইসরায়েলের দম্ভ অহংকারকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারতেন। শুধু একটা কথা মনে রাখ এবং ভালো করে মনে গেঁথে নেবেন যে কাফেরদের গোলামে পরিণত হওয়া এ সকল নামধারী মুসলিম শাসকদের পরাজিত না করে আপনি কখনোই ইসরায়েলের পরাজয় কল্পনাও করতে পারবেন না। এরা মূলত আমেরিকাকে নিজেদের প্রভু বানিয়ে নিয়েছে। তাদের প্রতিটি নড়াচড়া কেবল আমেরিকার ইশারাতেই হয়ে থাকে। তাই সবার আগে এদের হাকিকত নিয়ে ভাবুন। এদের ব্যাপারে আপনি যত আশা ভরসাই করেন না কেন, আপনার সব আশা ভরসা নিশ্চিত বিফলে যাবে। এজন্য প্রয়োজন নিজ নিজ দেশের যে তাগুতি ব্যবস্থা আছে সেটাকে উৎখাত করে এখানে একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করার জন্য উপযোগী করে তুলুন।